আমাদের প্রত্যেকের মতামতের স্বাধীনতা দিয়ে যোগ্যতা ও মেধার ভিত্তিতে প্রত্যেকের জন্য সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
হ্যাঁ, ঠাকুরগাঁয়ে প্রায় 15 বছর পরে এই ধরনের একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে আমাদের বিএনপি, সরকার বিএনপি। আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
এই টুর্নামেন্টে একটু আগে আমি যে কথাটি বলছিলাম যে এগিয়ে যাওয়ার যে সুযোগ সেটিকে কাজে লাগিয়ে ফেললো প্রথমার্ধের প্রায় শেষের দিকে এসে ওই দিনাজপুর জেলা দল
সফল হোক এটাই আমরা কামনা করি। আর সেই সঙ্গে যে জিনিসটা বিশ্বাস করি, বিগত সরকার এই খেলাধুলাকে সবকে ধ্বংস করে দিয়েছিল। এখন আবার আমরা নতুন উদ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে, ছাত্র জনতার পতনের পরে নতুন উদ্যমে নতুন বাংলাদেশ নির্মাণ করবো বলে আমরা।
2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার আউটার বক্সের বাঁ দিকে গোল করেছিল। সেই গোলের সুবাদে দিনাজপুর এই মুহূর্তে পঞ্চগড়ের বিপক্ষে 1-0 গোলে এগিয়ে গেল। দিনাজপুরের চমকপ্রদ গোল দর্শকদের হৃদয়ে।
মাধ্যমে এগিয়ে আসছেন আমাদের প্রধান অতিথি ঠাকুরগাঁওয়ের গর্ব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মাননীয় মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করতে যাচ্ছেন ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান, ঠাকুরগাঁয়ের গৌরব, ঠাকুরগাঁয়ের সূর্য সন্তান, ঠাকুরগাঁয়ের মামাটি মানুষের অহংকার, ঠাকুরগাঁয়ের মাটি ও মানুষের কথা সংসদে তুলে ধরার মতো সেই দৃঢ় প্রত্যয়ী ব্যক্তিত্ব, প্রখ্যাত শিক্ষানুরাগী, বিশিষ্ট সমাজসেবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুযোগ্য মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য বিনীতভাবে অনুরোধ
জানাচ্ছি এবং আমি অনুরোধ করছি আমাদের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবার জন্য আমাদের সকলের প্রিয় ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান, আজকের এই আয়োজনের প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মাননীয় মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
সাথে রয়েছেন বাংলাদেশের ক্রীড়াঙ্গনের এক অন্যতম নক্ষত্র, সাবেক জাতীয় দলের অধিনায়ক ও সফল ফুটবলার, আমাদের সবার প্রিয় জনাব আমিনুল হক, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী। প্রধান অতিথির অনুমতিক্রমে আমাদের উদ্বোধনী অধিবেশন শুরুতেই পবিত্র কোরআন থেকে তিলাওয়াত, পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করছেন কালীবাড়ি শাহী জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ।
মিডিয়া থেকে আছেন তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ সম্মানিত সুধীবৃন্দ। এবারে জাতীয় সঙ্গীত পরিবেশন এবং দলীয় সঙ্গীত, তারপরে শুরুতেই বাংলাদেশ।